পানি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। এরা দোয়া কবুল কেন? এরা জমিন হালাল খাইছে, এরা দিল কোনো ফেস ফাস আসলো না। বাসান্দি হুজুরের কথা সারা যেন বিনা তেলে গাড়ি চালাই আল্লাহ নামাইছে, বিনা তেলে আল্লাহ গাড়ি চালাই নামাইছে। কেন রে ভাই, বাসান্দির লাখান তুমি বলতে পারো না, বা বদরপুরির লাখান তুমি বলতে পারো না, রাঙ্গাউটির লাখান তুমি বলতে পারো না, কেন? তোমার মূল্য নাই দেবো ভাই। কি গিয়ে বললো মূল্য নাই গরু হুগতি দোয়ার দিয়া কোনো লাভ। তাই নিজে বলতে পারো বাসান্দি কিতা জমিনটা কি ওলা বুনিয়া আইসুন আগাত ও জমিন আইয়া বলছই বাসান্দি নাম করছে। রাঙ্গাউটি হুজুর কিতা জমিন আইতে ওলা বনিয়া আইসলানি না, জমিন আইয়া বলছই। এখানে এরা দিন, এরা অন্তর হিংসা আসলো না, ঘৃণা আসলো না, নফরত আসলো না। এই যে আমরা সমাজটা হয়ে গেছে নফরতে ভরা। এক মানুষকে যদি চাকরি পায়, এই যে কয়েকদিন আগে টেটর ভাই আনতে চাকরি এক্সাম দিয়ে ফার্স্ট করে চাকরি পাইছেন না, কত ভাই বাইসা বকলে দেখলাম ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, এ মামায় চাকরি যে ভাই তোমার এটা খেয়ে দিল, তারে তুমি নোংরা করতে পারলে তারে সান্ত্বনা দাও, তারে বুঝাও, টেনশন নিও না, আল্লাহ সফলতা একদিন দিব, আল্লাহ সফলতা একদিন দিব, ওটা বুঝাও, এটা ইসলামের নীতি, এটা আদর্শ। তুমি তারে লিয়ে খোটা দিবার কথা নাই, তারে কুসা মারিয়া কথা হওয়ার কথা নাই। একজনে দিনের রাত মেহনত করিয়া এক্সাম দিছে, ফার্স্ট হয়ে তোমারও তো মাথা ব্যথা খেনে। তাই এরকম করিও না। তোমার লাগা করে ঠেলা আলার ফুয়া ডক্টর হইতে দাও, দোয়া করো তার লগে। তোমার লাগা করে কোরআনে হাফিজ রিক্সাওয়ালার ফুয়া, তার বিরোধিতা না, তার দোয়া করো। তোমার এলাকাতে একজন মেম্বার হয়, যদি দোয়া করতে হয় তার সমালোচনা না। তোমার এলাকাতে একজন প্রেসিডেন্ট হয়, শরীয়ত হয়তো তার দোয়া করতে হয়। আমরা লাগি যাই ঠেঙ্গদরি থানা, ঠেঙ্গদরি থানাত, পাঞ্জাবির দরি থানাত। আমি জিকার করি আর আল্লাহ যারা খানো দরিয়া তুলা মারতে চায়, পৃথিবীর সেরা বেটাইতে দুই ঠেঙ্গদরি ঠানিয়া খাম হইব মাতন খাম হইব, তাহলে টানেন কেন?
জি না।
এই কারণে তাই দোয়া কবুল নাই, নামাজ কবুল নাই, সমাজে শান্তি নাই, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত নাই, মায়া নাই, সমাজের সংশোধনের দিকে রাস্তায় ওয়াজ তো বেজান হুনাই শুনতে থাকুন, মগর আমল করুন। এই সমাজ থেকে হিংসা সরাই, সমাজ থেকে গীবত সরাই। এই ফ্যামিলির মাঝে সাইয়া দেখুন আপনি কত স্বামী এখানদের, কত স্ত্রী এখানদের, কত সন্তান এখান দিতরা, এই দুমুখী ফাটোয়ার কারণে, এই দুমুখী ফাটোয়ার কারণে। তাই তারা বয়কট করেন। এই দুমুখী মুনাফিক মার্কা পাটুয়া যেগুলো কিন্তু বয়কট করেন। আমার মাথায় মাইন কতরান, সেও মাইন কতরান, খেরোর যদি খাসল ইলা থাকে মাইন করিও না ভাই, সংশোধনী রাস্তাও। আমি খেরোর সমালোচনা করিও না, বুঝাই আর আল্লাহ ফরমায় তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষের সমালোচনা না করিয়া মানুষের দিনী লাইনে বুঝাও। কোরআন আমি আল্লাহ তাআলা এক মেডিসিন দিছি, হাদিস আর এক মেডিসিন নবীজি থইয়া গেছেন, দুইও মেডিসিন দি তোমরা বুঝাও, দুইটা মেডিসিন মানুষের কাছে কাজে লাগাও হোমিওপ্যাথি ঔষধে। আর রোগে যদি মিল থাকে হান্ড্রেড পার্সেন্ট বেমার কমে। মানুষের তলে জুইত মতো যদি আপনি খেদমত না করেন, খেদমত না করেন, এক রোগীর তলে যদি জুইত মতো ঔষধ ইউজ না করেন, তে জীবনে রোগীর বেমার হবে না। ফেটর বেদনা আলা মানুষের যদি আপনি তাফর ঔষধ দেন, জীবনে ফেটর বেদনা কমবনি পাই? জবাব দেন, ফেটর বেদনা কমবনি? কমতো না। ফেটর বেদনা আলা মানুষের তুমি ফেটর বেদনার ঔষধ দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমি খোয়াত আসলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা, জমিন থেকে যাওয়ার পরে তোমার জিন্দেগি শেষ নাই। জমিন থেকে ইন্তেকাল করার পরে প্যারালাইসিস বেমার লইয়া মরো, ক্যান্সার বেমার লইয়া মরো, ডায়াবেটিস বেমার লইয়া মরো, অ্যাক্সিডেন্ট হইয়া মরো, পানির টুপিয়া মরো, ফাঁস লাগিয়া মরো, ঘুষ খাইয়া মরো, ওষুধ খাইয়া মরো, মরার লগে লগে তোমার জিন্দেগি লিমিটেড হয় নাই, মারা যাওয়ার লগে লগে তোমার জিন্দেগি সমাপ্ত ঘটে নাই। আমি আল্লাহ কইয়া দিলাম, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দান তুমি স্ত্রী, তুমি স্বামী, তুমি ছেলে, তুমি মেয়ে, তুমি পিতা, তুমি মাতা, পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামতের ময়দান আমার সামনে আইবাই, আমার সামনাখানো আইবাই, আমার সামনে হাজিরি দিবাই। জিন্দগির মধ্যে কি আমল করছো, কোন নাফরমানি কোন জায়গাত করছো, কোন জায়গাত মানুষের ঠগিয়া খাইছো, কোন জায়গার মধ্যে মানুষের গীবত গাইছো, কোন জায়গাত মানুষের ইজ্জত নষ্ট করার চেষ্টা করছো, কিয়ামতের ময়দান সারায় তুমি আপনার আমার সামনে হিসাব দিবাই। এক মানুষ বেইজ্জত হওয়ার লগে লগে তুমি যখন খুশি প্রকাশ করলাই, যে মানুষে বেইজ্জত করছে ইকে খরিয়া যতখান গুনাহ পাইছে, তুমি সমর্থন করার কারণে, তুমি তারে সাপোর্ট করার কারণে আল্লাহ তোমার নাম হলো অতখান গুনাহ দিব। নাউযুবিল্লাহ। তো রব্বুল আলামিন ফরমায়, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। আমি আল্লাহ খারে ইজ্জতি বানাই, আমি আল্লাহ খারে বেইজ্জত দুনিয়ার জমিনও বানাই, একমাত্র আমি আল্লাহ আহকামুল হাকিমিন বেশি জানি। হয়তো দুনিয়ার জমিনে তোমার শক্তি থাকতে পারে, তোমার পাওয়ার থাকতে পারে, তোমার তাই কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এটার মূল্য আমার কাছে বেশি নাই। তোমার অন্তরের মধ্যে যদি আমি আল্লাহ স্থান করিয়া জায়গা না পাই, আমার নবীজির আদর্শ আখলাক যদি তোমার জিন্দেগির মধ্যে না পায়, দুনিয়ার জমিনে যত দামি দামি পোশাক লাগাও, যত দামি দামি পাগড়ি লাগাও, যত দামি দামি শেরওয়ানি লাগাও, আমি আল্লাহর তাকওয়া, আমি আল্লাহ তাআলার যদি ডর আর ভয় তোমার অন্তরের মধ্যে না থাকে, ওই জুব্বায় শেরওয়ানি পাগড়ি তোমার জন্য তো নিতে পারতো না। এখন নাউজুবিল্লাহ। হে বান্দা, কিয়ামতের ময়দান সমস্ত মানুষ আমার সামনে ফিরিয়া যাইবা। সারা টাইম কিয়ামতের ময়দান যখন ফিরিয়া যাইবা, সারারে তো আমি আহলান সাহলান জানাইয়া, welcome স্বাগতম জানাইয়া, খেরে তো জান্নাত দিতাম না। আমি আল্লাহ কিয়ামতের ময়দান তোমার একদিন দুনিয়ার জমিনের ফার্স্ট দিন তাকি লইয়া তেষট্টি বছর বাঁচো, পঁয়ষট্টি বছর জীবিত থাকো, আর একশত বছর জীবিত থাকো, সারাটা দিন দেখে হিসাব পাই টু পাই আমি লইমু।
ওই কিয়ামতের ময়দানে যখন মানুষ যাইবা, মানুষ কিয়ামতের আগ মুহূর্তে যখন মানুষ জাতি পেরেশান হয়ে যাইবা গিয়া, একদল মানুষের কিয়ামতের সিংহাত সূর্যের সময় আমার হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে যখন ফু দিবা, প্রথম ফুর লগে গোটা জমিন তছনছ হয়ে যাব গিয়া, গোটা জমিন বেফানা হয়ে যাব গিয়া, পাগল আর চিৎকার পাগল পারা হয়ে যাবে। গাছ বৃক্ষ তরুলতা পাতা গুলা জমিনের মধ্যে হাওয়ার মতো তুলার মতো উড়াল দিব। নাউযুবিল্লাহ। দ্বিতীয় নম্বর চিৎকারের লগে সিংহার মধ্যে যখন ইসরাফিল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয় নম্বর ফু দিবা, ফু দেওয়ার লগে লগে সারা মানুষ কবর থেকে গিয়া দৌড় আরম্ভ শুরু করবা, দৌড় আরম্ভ শুরু করবা। যখন দৌড় শুরু করবা, এমনকি এমন লাইনে মানুষের দৌড় শুরু করবা, গর্ভধারিণী মহিলার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, দুধ পান করানোওয়ালা স্ত্রী মহিলা যদি তার কুলের মধ্যে দুধ পান করানোওয়ালা যদি কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান থাকে, ওই ইসরাফিলের সিংহার মধ্যে ফু দেওয়ার লগে লগে গর্ভধারিণী মহিলা তার পেটের মধ্যে বাচ্চার কথা ফাউরিবা, দুধ পান করানোওয়ালা মহিলায় নিজের কুলের মধ্যে সন্তান পর্যন্ত ফাউরিবা। নাউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়াউমা তাযহালু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লা যাতি হামলিন হামলাহা। দুনিয়ার জমিনের মধ্যে তুমি যে সময় কিয়ামতের দিন যখন আপনার সিংহার মধ্যে ফু দেওয়া হবে, পৃথিবীর সারা মানুষ বেফানা হয়ে যাব গিয়া। স্ত্রী আপনার স্বামীর কথা ফাউরিবা, মা আপনার সন্তানের কথা ফাউরিবা, বাবা দুনিয়ার জমিনের মধ্যে ছেলে সন্তান মেয়ের কথা ভুলিয়া ওই জমিনের মধ্যে বেফানা হয়ে দৌড়াইবা। দৌড়ানোর সাথে সাথে উত্তর দিকের মানুষ যখন দক্ষিণ দিকে যাইবা, এই দিকে যাওয়ার লগে লগে দেখবা বৈশালের মতো, ভূমিকম্পের মতো, ঝড়ের মতো, তুফানের মতো সেই দিক থেকে মানুষের চিৎকার আর চেঁচামেচি দিয়া আবার দক্ষিণের মানুষ উত্তর দিকে আইতরা, আইতে আইতে যখন দেখবা দক্ষিণ দ্বারের মানুষ কিন্তু উত্তর দ্বারের মানুষ কিন্তু ওদিকে দৌড়াইতরা, দোদার সাইডের মানুষ উত্তর আর দক্ষিণ দ্বারের মানুষ একজন আর একজনের শরীরের মধ্যে ঘষাঘষি খাইয়া আবার কইবা মনে হয় পূর্ব দিকে গেলে শান্তি পাইতাম পারি। আবার যখন সারা মানুষ দৌড়াইয়া ওই দুনিয়ার জমিনের মধ্যে দৌড় আরম্ভ করতে করতে পূর্ব দিকে যাইবা, ওখানে গিয়াও দেখবা পূর্ব প্রান্তর মানুষ চিৎকার আর চেঁচামেচি দিয়া মানুষের দৌড় আরম্ভ শুরু করবা। কোন মানুষের শরীর একটু মা টাকা পর্যন্ত থাকতো না। এখন নাউযুবিল্লাহ। পূর্ব প্রান্তর মানুষ উত্তর দক্ষিণ প্রান্তর মানুষ যখন এক ক্ষেত্র হইবা, ওখান থেকে দৌড় আরম্ভ করিয়া কইবা হয়তো সূর্য তো শুনছি পশ্চিম দিকে গিয়া ডুবে, সজদা দিতে আমরা পশ্চিম দিকে দিছি, হয়তো পশ্চিম প্রান্তর মধ্যে গিয়ে আমরা শান্তি হইতাম পারে। সারা পুরুষ আর মহিলা হলে ছোট আর বড় মানুষ এক লগে দৌড় আরম্ভ করিয়া পশ্চিম প্রান্তর মধ্যে যাইবা, ওখানে গিয়াও দেখবা পৃথিবীর কোনো শান্তি নাই, সারা মানুষের দৌড় আরম্ভ করবা।
কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। দুনিয়া যখন তছনছ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলার মতো গোটা দুনিয়ার মাত্রা জমিনের মধ্যে বাতাসের লগে উঠতে শুরু করবে। ওই সময় আল্লাহ তিন নম্বর ফুক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি দেওয়াইবা, দুনিয়া তখন আস্তে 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 শান্ত হইব। সুবহানাল্লাহ। শান্ত হওয়ার লগে লগে গোটা কিয়ামতের মানুষ জাতিরা যখন উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে যখন তুলে দিছে, সারা মানুষ যখন দাঁড়াইবা, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান। এ মেরে পরওয়ারদিগারে আলম, আয় মেরে রব্বুল আলামিন, দুনিয়ার জমিনের মধ্যে আপনি তো এমন ভাবে কিচ্ছু হইলেন না, আজকে এই অবস্থা কেন? আল্লাহ লগে লগে ফরমান, দুনিয়ার জমিন নবী নবী হল জমিন দিছিলাম, মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আমি আল্লাহ তাআলা এক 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 করিয়া আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া দু জাহানের নবী আপনার আমার খলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনের মধ্যে দিলাম। কমপক্ষে এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল হল দিলাম। তোমাদেরকে এই দিনের কথা বোঝানো হয়েছিল, আজকে সেই কিয়ামতের মাঠে তোমরা উপস্থিত হইছো। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। সারা মানুষ যখন কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা, আজকে লক্ষ লক্ষ মাইল উপরে সূর্য, এরপরেও মানুষের সূর্যের তাপ যাতে পারে না। এই ঠান্ডার রাত ওখানে বইয়া নসিহত করিয়া, এরপরে গোটা শরীরটা কামিয়া যার, শরীরটা কামিয়া যার গরম লাগে, আপনাদের হয়তো তুরা তুরা গরম লাগতে পারে, অথচ যেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যের একশো ভাগের একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ পাওয়ার দিয়ে আল্লাহ তাআলা আসমানের মধ্যে সীমাবদ্ধ করিয়া রাখলো। আর সূর্যের অর্ডার দিয়ে হলে, সূর্য আমি আল্লাহ তাআলা তোমারে কইয়ার তোমার একশো ভাগের একশো ভাগ যদি তাপমাত্রা জমিনের মধ্যে দিলাও, জমিন খান ফাটিয়া তছনছ হয়ে যাব গিয়া, গাছ বৃক্ষ তরলতা পাতা কোনো কিছু জমিন হইত না। এই জন্য পৃথিবীর প্রায় জায়গার মধ্যে মরুভূমি দেখিও, মরুভূমির মধ্যে গাছ বৃক্ষ তরুলতা পাতা হয় না, শুধু বালু আর বালু। এই যে জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি সূর্যের একশো ভাগের একশো ভাগ তাপমাত্রা দিতা, পৃথিবীর আপনার আমার মতো মানুষ চামড়া গুলা মগজ গুলা ফাটিয়া জমিন টাস টাস হইয়া গেল অনেক। নাউযুবিল্লাহ।
অথচ একশো ভাগের মাঝে এক গুণ তাপমাত্রা দেওয়ার পরেও ঠান্ডার দিন মানুষে গরম জানতে পারে না, আর গরমের দিন মানুষ এসি রুমও ঢুকিয়াও মানুষের সূর্যের তাপ জানতে পারে না, কোন ঠিক কিনা? ওই কিয়ামতের ময়দান আল্লাহ সূর্যের অর্ডার করবা, হে সূর্য, আমি আল্লাহ তাআলা তোমারে কইয়ার দুনিয়ার জমিনে তো একশো ভাগের এক ভাগ দিসলাই, এখন তোমার মধ্যে যা পাওয়ার আছে, যা ভোল্টেজ আছে, সমস্ত ভোল্টেজ গুলা, সমস্ত পাওয়ার গুলা একশো ভাগের এক ভাগ, একশো ভাগের একশো ভাগ কিয়ামতের মাঠে তুমি নিক্ষেপ করো। নাউযুবিল্লাহ। যেই মাত্র সূর্য তার একশো ভাগের একশো ভাগ তাপমাত্রা যখন কিয়ামতের মাঠে উপস্থাপন করবা, মানুষ জাতির শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না, একসাথ টাকা পর্যন্ত থাকতো না, মানুষের তলে দিছে চকুর পানি ফেলাইবা আর শুধু কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আল্লাহ, আমরা আজকে তো আপনি ছাড়া কোনো উপায় নাই, আমাদের নফসের উপরে জুলুম করার কারণে, দুনিয়াতে আমরা নফসের গোলামি করার কারণে রে দয়াল আপনারে রাজি আর খুশি করতাম পারি নাই। হে যুব সমাজ, এই দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে নিজের জিন্দেগি বানাও। নবীজি ফরমাইন, দশ দল দশ দল মানুষের কিয়ামতের দিন আল্লাহ তার আরশে আজিমের ছায়ার তলে জায়গা দিব। এর মধ্যে এক দল হইয়া থাকলা যুব সমাজ হল, যারা যুবকীয় হালত গান বাজনা না শুনিয়া, ফিল্ম না দেখিয়া, অবৈধ নারী জাতির লগে ফোনের মধ্যে না মাতিয়া, নিজের যৌন ক্ষুধার অবৈধভাবে না মিটাইয়া, সুন্নতি তরিকায় ফরজের হুকুম রে মনে করিয়া শাদী করিয়া সুন্নতি জিন্দেগি যত যুব সমাজে দুনিয়ার জমিন খাটাইবায়, দাড়ির মধ্যে বেলেট না লাগাইয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করিয়া যত যুব সমাজে পুরুষ হোক আর নারী হোক অবৈধ জিন্দেগি না বানাইয়া আল্লাহর রেজামন্দি করিয়া যত মানুষের জিন্দেগি খাটাইয়া যাইবাই, এরারে কিয়ামতের ময়দান আল্লাহ আরশে আজিমল ছায়ার তলে জায়গা দিব। সুবহানাল্লাহ। দুই নম্বর, ইমামুন আদিল, ইনসাফওয়ালা বাদশা, মসজিদের ইমাম সাহেব হোক, জমিনের যত মুসলমান বাদশা হোক, এলাকার ওয়ার্ড মেম্বার যদি মুসলমান হয়, এলাকার যদি জিপি প্রেসিডেন্ট মুসলমান হয়, এলাকার যদি জেলা পরিষদ মুসলমান হয়, এলাকার সমষ্টির এমএলএ যদি মুসলমান হয়, সমষ্টির এমপি যদি মুসলমান হয়, উনার মধ্যে যদি ইনসাফ থাকে, এই গোটা দক্ষিণ খাট আপনার হাইলাকান্দির মধ্যে কাটলিছড়া সমষ্টির বর্তমান জিম্মাদার এমএলএ সমষ্টির মধ্যে আমাদের সুজামুদ্দিন মহাশয়, ঠিক কিনা? ওই সুজামুদ্দিন মহাশয় যদি উনার জিন্দেগির মধ্যে প্রতিটা মানুষের লগে দশ বছর থাকুক, পনেরো বছর এমএলএ থাকুক, এই পনেরো বছর জিন্দেগির মধ্যে যদি মানুষের লগে ইনসাফ না করেন, মানুষের লগে যদি ভালো ব্যবহার না করেন, মানুষের লগে যদি খারাপ ব্যবহার না করিয়া প্রত্যেকটা মানুষের সমান চৌকে দেখিয়া যদি উনার জিন্দেগি কাটাইয়া জমিন থেকে চলে যায়, ওই সুজামুদ্দিন হোক আর মসজিদের ইমাম সাহেব হোক, জমিনের যত ইনসাফ ওয়ালা বাদশাহ হল থাকবা, ফকিরকে যে মর্যাদা দিবা, ধনীরে সেই মর্যাদা দিবা, ভিক্ষুকরে যে মর্যাদা দিবা, কোটিপতিরে সেই মর্যাদা দিবা, দুই হাত নাই দুই হাত নাই এরে যে মর্যাদা দিবা, দুই হাতওয়ালা দুই পাওয়ালা মানুষের যে মর্যাদা দিবা, অর্থাৎ এক কথা সমস্ত মানুষের সমান চৌকে দেখনেওয়ালা ইনসাফ করনেওয়ালা বাদশারে কিয়ামতের ময়দান আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া তুলে জায়গা দিব। সুবহানাল্লাহ। কয়জন ইনসাফ করে? কয়জন ইনসাফ করে? ইনসাফ নাই। বিচারও যদি গরিবের বিচার লাগে, ঘুষ না হইলে বিচারপতি বিচার করে না, কেউ থাকলে বা গুসা করিও না, আমার মাথায় বাইন্ড করিও না, জমিনের একটা স্তরের একটা হইয়া দিয়ে এই অবৈধ বিচারপতি আপনারে মানুষের উপরে জুলুম করে না ওয়ালা আপনারে, যারা জমিনের মধ্যে ওয়ার্ড মেম্বার হোক, প্রেসিডেন্ট হোক, জেলা পরিষদ হোক, অর্থাৎ যদি মসজিদের সেক্রেটারি, মসজিদের প্রেসিডেন্ট থাকো, গোটা মহল্লার জিম্মাদার তুমি, তোমার জিপির প্রেসিডেন্ট যদি হোক, গোটা জিপির প্রেসিডেন্ট তুমি, জিম্মাদার তুমি, তোমার জিপির যদি ওয়ার্ডের যদি মেম্বার হও তুমি, তোমার ওয়ার্ডের জিম্মাদার তোমার, তোমার ওয়ার্ডের যদি একটা হকিরও থাকে, ওই হকিরের ঘর সালের মধ্যে পানি পড়ে, হকিরের মধ্যে খানি আসেনি, সমস্ত খবর লাভ তোমার লাগে ফরজে আইন। হোক সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা অর্ধ জাহানের খলিফাতুল মুসলিমিন ছিলেন। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন রাজকীয় পর্যায়ে সমস্ত মানুষের লগে মুআলাকা মুসাফা করতা, কথাবার্তা করতা, রাত্রিবেলা এশার নামাজ পড়িয়া, সালাতুল হাজত নামাজ পড়িয়া, মোটা একটা চাদর দিয়া মুখমণ্ডল ডাকিয়া, গোটা মুখমণ্ডল ডাকিয়া শুধু চক্রে বাহির করিয়া রাখিয়া সঙ্গে একজন খাদিম লইয়া গোটা এলাকার মধ্যে ঘুরিতা, খার ঘরের মধ্যে খানি নাই, খার ঘরের মধ্যে মেঘ দিলে সালের মধ্যে পানি পড়ে যায়, খার ঘরের মধ্যে সন্তানে খানি পার না। এইভাবে লাঠি হাত লইয়া গোটা এলাকা রাত্রিবেলা ঘুমাই ঘুরিতা। হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে গিয়া দেখলা তার এলাকার একটা ঘরের মধ্যে সন্তানগুলার বাবা জমিনের মধ্যে নাই, মা আগুনের মধ্যে আপনার চুলার মধ্যে খালি হান্ডি বয়া খালি তসলা বসাইয়া পানি দিয়া গরম করতলা সন্তানের খাতের মা তিন দিন হলো পেটের মধ্যে কোনো কিছু নাই, মা আপনারে কইয়ার খানি জলদি করে আপনি আমাদেরকে খানি দেও। হযরতে ওমরে ফারুককে ফরমায়, আমার খানে শুনলাম মা জননী হতে দাদুমণি সামান্য তোমরা ঘুমাও, এই তো ভাত হয়ে গেছে গিয়া, এই তো রুটি হয়ে গেছে গিয়া, আমি তোমার তান্ডে রান্না করিয়া খাবাইয়ার। এই কথা কয়া যখন সন্তানগুলা ঘুম লাগাইলা, হযরত ওমরে ফারুককে রাত্রিবেলা বাহার থেকে সালাম দিয়া জিকার খোলা, আপনার ঘরে কি আমি ঢুকতাম পারি? বলে জি হ্যাঁ। ঘরের মধ্যে যখন ঢুকলা, ঢুকিয়া পয়লা গিয়া ফাঁক করার মধ্যে হামায়া, হে ভবানীপুরের প্রেসিডেন্ট, হে ভবানীপুরের ওয়ার্ড মেম্বার, খান কুলিয়া শুনো, হযরত ওমরের মতো মানুষরে শয়তানে পর্যন্ত ডরাইতো। সুবহানাল্লাহ।
যে রাস্তা বাই উমরে ফারুক যাইতা একশত দিন পর্যন্ত, চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা বাই শয়তান পর্যন্ত যাইত না। সুবহানাল্লাহ। ও উমরে ফারুকে যে সময় তসনা দেখিয়া হান্ডিরে খরা ডাক কন্ডে সরাইয়া দেখলা চুলার মধ্যে কিচ্ছু নাই, খালি তসলার মধ্যে শুধু পানি উতরার। সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম আপনার কোনো কি খানি নাই? ওই নারীয়া কইলার বাবা তোমার এত চিনি না জানি না, আজকে তিন দিন হলো আমার ঘরের মধ্যে এক মুষ্টি পর্যন্ত খানি নাই। উমরে ফারুককে কইলা তোমার খলিফা কি তোমার খবর লয় না, তোমার বাচ্চা কি তোমার খবর নেয় না? সঙ্গে সঙ্গে কইলা এমন এক খলিফা বানাইছে জীবনে ওই দিকে আইসেন না। নাউযুবিল্লাহ। অথচ দিন গরো গেছেন এনখে খলিফারা তান গরো বাতেন খে খলিফাতুল মুসলিম। সঙ্গে সঙ্গে ওনার সঙ্গের খাতিম বেলায়া আপনার যে সময় বাদশাহী খাজানার মধ্যে গেলা, ওখান থেকে তার বস্তারে ময়দার বস্তারে ওর মাথার মধ্যে দিয়া তাই নিজে গিয়া এক মাস পর্যন্ত অনেকদিন আপনার সামানপত্র দিয়া আসবাবপত্র দিয়া খাদিম লইয়া ওই স্ত্রীর আপনার মহিলার ঘরে দিয়া কইলাম, মা আমি যে তোমার এতগুলা সদকা করলাম তুমি কেউরে কইও না, ওগুলা নে আর তুমি আমার বদদুয়া দিও না। আল্লাহর বান্দিয়ে লগে লগে কইলা রে বাবা, এই জবানার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের মতো মানুষ না বানাইয়া যদি আল্লাহ তোমার মতো মানুষরে ওই জমিন খলিফাতুল মুসলিমিন বানাইতো, তাহলে গোটা আরব তো না অর্ধ জাহানের মানুষ জাতীয় সুখে শান্তিতে জিন্দেগি খাটাইল অনেক। সুবহানাল্লাহ। এই নারী তো ডরাইয়া পড়ে নাই, রাত্রিবেলা খাইয়া ঘুমাইলা, সকালবেলা খবরিয়া খবর, হে আল্লাহর বান্দি খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দিছেন, তুমি তার বাদশাহী হালতের মধ্যে বাদশাহীর জায়গার মধ্যে তুমি যাইতা, রাজ সিংহাসনে তুমি যাইতাই। এনতে বেটিয়ে শুনছে উমরের মতো মানুষে খবর দিছেন, কইতে বেটি আর ঘুমাইব আর খাইব নি? যে বেটার বিচার হইল তলোয়ার দিয়া, এর আগে কোনো বিচার নাই, বেটির ডরাইয়া নাই। হযরত উমরে কইছেন আপনি যাইতেন। হে বাবা নিমফরল মুসলমান খান খুলিয়া শুনো, কেমন বাদশাহ হযরত ওমর ফারুক যখন ওই আল্লাহর বান্দি সকালবেলা গেলা, ঘর থেকে সন্তান গুলারে বালা করে রান্না বান্না করিয়া বালা করে খাওয়াইয়া গোসল করাইয়া সন্তান গুলার বুকুর মধ্যে জড়িয়া আল্লাহর বান্দি কপালের মধ্যে চুমা খাইয়া কইলা, আমার সন্তান হল আমি মা তোমাদেরকে হইয়া দিয়ার খালি কুরাইকুর খবর খানতা খলিফাতুল মুসলিমিন ওমরে শুনিলাইছ, আমার জীবনের শেষ তিন খান আজকে হইতে পারে, জীবনের শেষ রান্না আমার তো তোমরা খাইলা নাই, আর হয়তো আমি তোমাদের কাছে জীবনে ঘুরে আইতাম নাই, তোমরা আমার মাফ করিয়া দিও, আমার লাগি তোমরা দোয়া করিও। এইভাবে তুই আল্লাহর বান্দি সন্তানের কাছ থেকে যখন বিদায় লইয়া খলিফাতুল মুসলিমিনের দরবারে গিয়া যখন হাজির গিয়া দেখা যায় ওই খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখিয়া বেটি স্তম্ভিত হয়ে গেল গিয়া, স্ট্যান্ড হয়ে গেল গিয়া, হইল আহারে রাত্রিবেলা যার কাছে খলিফাতুল মুসলিমিনের বিচার।
দিলাম, এই তো এই সেই মানুষ নাই। রাত্রিবেলা যেই আমার ঘরের মধ্যে গেলা, যে মানুষে আমার ঘরে খাদ্য পৌঁছাইয়া দিলা, এই তো আর কেউ নাই, উনি তো দেখিয়া সেই সিংহাসন বয়াত খলিফাতুল মুসলিমিন। এখন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বেটিয়ে ডরাইয়া যখন কাঁপতে কাঁপতে দরওয়াজার মধ্যে হামাইত, হামাইয়াও দেখা যায় ওন থেকে ওই রাস্তা পর্যন্ত যেখানে আমি গাড়ি ঢুকাইলাম ওখান থেকে লইয়া রাজ সিংহাসন পর্যন্ত ঢুকা পর্যন্ত খলিফাতুল মুসলিমিন আল্লাহর বান্দির দেখিয়া হলো, আল্লাহর বান্দি, আমি উমরে ফারুকে তোমারে খইয়ার, তুমি ডরাইও না, ভয় করিও না। আমি উমরে ফারুকের মাথার পাগড়ি খান আবার মাথার তাকে খুলিয়া আমি উমরে ফারুকে হইয়া দিয়ার গেট পর্যন্ত উমরে ফারুকের খাদিমে নিয়া পাগড়ি খান রাস্তা পর্যন্ত ওলা বিছাইয়া দিলারে মুসলমান। উমরে ফারুকে কইলা, ও আল্লাহর বান্দি, আমি বড় অন্যায় করছি, বড় জুলুম করেছি, এই নে উমরে ফারুকের পাগড়ি লইয়া যাও, আর ওই পাগড়ি দিয়া বান্দিয়া তুমি উক্তা টানে টানে যেখানে বিচার করিয়া তুমি আল্লাহর বান্দি খুশি হইবা, শান্তি পাইবাই। আমি উমরে ফারুক ওখানে খুশি থাকবো। সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দি, আমার পাগড়ি বিছাইয়া দিছো ওখানে হাঁটি হাঁটি আমার রাজ সিংহাসন ওখানে তুমি আও, আর উমরে ফারুককে আমার পিঠ উতলা করিয়া দিলাম, যেভাবে তোমার বিচার করা প্রয়োজন, যেভাবে তুমি খুশি হইবাই, আমি উমরে ফারুকের বিচার করো। সুবহানাল্লাহ। কেমন ছিলেন খলিফাতুল মুসলিমিন? যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে ফরমাইন, তাফসীরের মধ্যে দেখলাম খলিফাতুল মুসলিমিনের জীবনে একটা জুব্বা ব্যতীত দুইটা জুব্বা দিয়া জীবনে মিম্বরে দাঁড়াইয়া খুতবা পর্যন্ত পড়িছেন না। হুকা সুবহানাল্লাহ। হে ভবানীপুরের মুসলমান, কিসের তো অহংকার, কিসের তো বড়াই? অর্ধেক জাহানের খলিফাতুল মুসলিমিন যিনি দুনিয়ার জমিন বেহেশতের সার্টিফিকেট পাইলা, নবীজি দশজন সাহাবী হকলরে জমিন থাকতে বেহেশতের সার্টিফিকেট দিয়া গেলা। এর মধ্যে এক নম্বর হযরতে আবু বকর, দুই নম্বর হযরতে উমর ফারুক, তিন নম্বর হযরতে উসমান, চার নম্বর হযরতে আলী, যাহাদেরকে খলিফ খুলাফায়ে রাশিদিন বলা হয়। দুই নম্বর খলিফাতুল মুসলিমিন উমরে জীবনে একটা একটা জুব্বা ছাড়া দুইটা জুব্বা দিয়া জুম্মা পড়াইছেন না। হোক সুবহানাল্লাহ। একদিন একদিন তার স্ত্রী কইলা, হযরত উমরের ফুয়ার নাম আসলো আব্দুল্লাহ। উমরের ফুয়ার নাম ভাই কি আসলো? আব্দুল্লাহ। ডাকিয়া কইলা, ও আব্দুল্লাহর বাবা, আপনি তো এই দেশের বাদশা, আপনি তো এই দেশের বাদশা, তো দয়া করে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আবু উবায়দারে কইন না দুই মাসের বেতন দিতা, দিলে তো ঈদ খানটা সুন্দর করতাম পারলাম না, ফুয়াগুলো অতদিন হয়েছে একটা ঈদের কাপড় ইলা মা ইচ্ছা তা ফেলেন ইতাম পারলাম না। হে ভাই, আমরা খানো আছি হাসাও, আমরা এমন এক জমিনও আইছি, আমরা আমরা নিজের ছাড়া কিছু বুঝি।
হযরত ওমর ফারুক সঙ্গে সঙ্গে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখিয়া, পত্র লিখিয়া পাঠাইলা, ও খলিফা, তো স্বরাষ্ট্রমন্ত্রী তোমারে কইয়ার, হে শিক্ষা আপনার খাদ্যমন্ত্রী, আমি ওমর ফারুককে তোমারে চিঠি লিখিয়া দিয়ার, দয়া করিয়া দুইটা মাসের খানির পয়সা, দুইটা মাসের বেতনটা যদি অ্যাডভান্স দিতায়, তাহলে আমি ওমর ফারুককে কইয়ার আমার জিন্দেগিটা সম্মান সুন্দর করিয়া ওই রোজার ঈদ খানটা সুন্দর মতো খাটাইতাম পারমু। একজন প্রধানমন্ত্রী সবাই সাধারণ এক খাদ্যমন্ত্রীর কাছে চিঠি লেখরা, আর আমরা আমরা চিঠি লেখা তো দূরের কথা, মেম্বার থাকি লইয়া একেবারে প্রাইম মিনিস্টার পর্যন্ত, দেশ পর্যন্ত বেশি ফেলাই দে, খেরোর জিকার করুন, জিকার কষ্ট কোনোদিন।